আসসালামু আলাইকুম। Hi everyone, good morning. How are you? I am fine. হায় হায় রে, কি ইংলিশ, সিরা বাড়া মিলাই লইছি, সমস্যা নাই। ঘরের মানুষই তো তোমরা, কেউ তার বাহিরের না। আর এটা দেওয়ার উদ্দেশ্য হলো কেউ কমেন্টে বকাও দেয় না, ভালো বলে না, খারাপও বলে না। এই জন্য এটা মানে কই যে অন্ততপক্ষে একটু মন্তব্য তো করবো সবাই। তো যাক, কেউ কিছু মনে করে না। আসসালামু আলাইকুম। হাই আপুরা, ভাইয়ারা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি, কিন্তু ভালো ছিলাম না। হ্যাঁ, কিন্তু রাত্রে আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমার জন্য দোয়া করবেন। আমার মাথা ব্যথা মানে অর্ধেক হয়ে গেছিলো, তারপরে হঠাৎ করে বুকে চাপ দিয়া কেমন জানি শ্বাস নিতে কষ্ট হয়েছে, মানে শরীর যে কী করছে আমি নিজেও বলতে পারতেছি না। ভাবছিলাম যে আর মনে হয় ভিডিও টিডিও কোনো বানাইতে পারতাম না, যে অবস্থা। তো যাই হোক, আল্লাহ তোমাদের দোয়া, বাপ মার দোয়া, আল্লাহ রহমতে আল্লাহ দিছে, বাঁচছি। হ্যাঁ, বাইসা যেত গেছি, তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি, ভালো আছি। তো আমিও দোয়া করি তোমরা যে যেখানে আছো, আপুরা, ভাইয়ারা, সোনামণিরা ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, তোমরা একটু রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবা, কারণ এখন দেখো পরিস্থিতি খুব ভয়াবহ, খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, কারণ দেশের পরিস্থিতি ভালো না। কে বা কারা কোথা থেকে করছে, কেন করছে, এটা একমাত্র যারা করতেছে তারাই জানে। এটা আমরা বলাও ঠিক না, আর আমরা বলতেও পারবো না, আর আমরা জানিও না। অতএব আমরা সাধারণ মানুষ, হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরা, আমরা এত হিসাব কিতাব করে লাভ নাই। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, কারণ হয়তো বলতে পারেন যেটা বলি কেন, এটা না বললেও চলবো, তারপরে বইলা দিই যেহেতু আমার পরিবার হিসাবে আমার সাথে অ্যাড আছেন, আর আমি যেহেতু পরিবার মনে করে সব কিছু শেয়ার করি, কারণ যেগুলা পাঠাই আমি এগুলা কিন্তু ভিডিও করার মতো কিছুই না, তারপরও কেন দেই? দেওয়ার উদ্দেশ্য হলো যে আমি ফ্যামিলি মনে করে তোমাদেরকে দেই, ঠিক আছে? আর আফুরা, সোনামণিরা যারা আছো, মেয়েদেরকে বলছি, আন্টিরা, চাচিরা, ভাবিরা যারা আছেন, যাদের পুরুষ আছে তারা তো ইনশাল্লাহ করবে, তারপরে মহিলাদের পার্সোনাল অনেক কিছু থাকে, ব্যক্তিত্ব থাকে বা একটা চাওয়া পাওয়া থাকে যে না এটা আনছে না ওইটা আনি, চাহিদা মতন যে আনি আমরা মহিলারা। কিন্তু এখন একটু বিশেষ করে আফুরা, আন্টিরা, সোনামণি মেয়েরা যারা আছো, তোমরা একটু বাহিরে কম বের হইবা, ঠিক আছে? আর সন্ধ্যার আগে যেখানে থাকো, সন্ধ্যার আগে সূর্য ডুবার আগে আগে মানুষ রাস্তা চলাচল অবস্থা বাসায় ফিরবা, ঠিক আছে? বাহিরে কোনো কিছু কেউ দিলে খাইবা না বা খাওয়ার চেষ্টা কম করবা, নিজে তৈরি করে নিজের জিনিস বাসায় খাওয়ার চেষ্টা করবা আমার মতো। আমিও যে খাই না তা না, খাই, কিন্তু ওইরকম করেই খাই।
আর সন্ধ্যা বের হইবা না, আর চিপা চাপা অল্লি গল্লি রাস্তা দিয়া আছে না যে তাড়াহুড়া করে একটু সময় সর তাকদা জায়গা পড়াশোনার জন্য বা প্রাইভেটের জন্য বা সময় আমরা বাজারের জন্য মাঝখান দায় পড়ি, এরকম করে আইসো না। রাস্তা দিয়া লাগলে মেন রোড দিয়া যেখানে 5 মিনিট আসলে হইলে এখানে লাগলে আধা ঘন্টা দেরি করে আইবা, ঠিক আছে। তারপরও অলিগলি চিপা চাপা দিয়ে আইসো না, মেন রোড দা হাইটা যাওয়ার চেষ্টা করবা। আর কেউ ডাক দিলে, কেউ বকাবাদ্য করলে অনেক খারাপ আছে, অনেক কিছু বলে। যেমন ওই যে আজকে আমারে আমি আসতেছি বাজার নিয়ে, কোনো সময় এরকম হয় না, হঠাৎ করে এক লোক এক কথা বলতেছে কানের সামনে দিয়ে, বিশ্রী ভাষা। তো আমি উত্তর দিলে পারতাম, আমি দিই নাই। কেন দিই নাই? এরা এগুলা ইচ্ছা করে করে যে উত্তরটা দিলে যাতে এরা মানে সুযোগটা পা। তা আমি আজকে এই সুযোগটা দিছি না, ঠিক আছে। তো গতকালকে একই সেম ঘটনা, আজকে 9-10 বছর ধরে বাজার করে খাই, কোনো সময় তো এরকম হয় নাই। তো কালকে এরকম করছে, ঠিক আছে। দাঁড়াই রইছি, এত জায়গা থুইয়া, রাস্তা থুইয়া, হ্যাঁ ওই দিক দিয়ে না যাইয়া শরীরের উপরে দা ধাক্কা দিয়ে একেবারে পিছন দিয়া দাঁড়াইয়া সাইড দিছি। তারপরেও তো এখন বললে অনেক কিছু বলতে পারতাম, কি দরকার আছে বলো, কুকুরের কাজ কুকুরে করছে, কামড় দিয়েছে পায়, তাহা তো আমাদের শোভা পায় না, বুঝছো? তো এই হলো কথা। তো তোমরা আফুরা, চাচিরা, আন্টিরা, ভাইয়া, বোনেরা, সোনামণি মেয়েরা যারা আছো, তোমরা বের হইও না। বের হইলেও তোমাদের প্রয়োজনীয় কাজে জরুরি তোমরা সন্ধ্যার আগে রুমে আসবা। আমার অনুরোধ, চিপা চাপা দা যাইও না, ঠিক আছে? নিজের সেফটি দেওয়ার একমাত্র নিজেই, আর কারো ভরসা করে লাভ নাই, কারণ নিজের ভরসা নিজে করে চলতে হবে। কে আসবে, কে দেখবে, কে কি করব, এগুলো আশা করবা না, নিজের শক্তিতে চলবা, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করো। ওই যে কথা বলতেছি, আমার মাথা প্রচুর ব্যথা করে, অর্ধেক মাথা, বুঝি না আমার শরীরে কি হয়েছে, আল্লাহ জানে। তো আমার জন্য সবাই দোয়া রাখবা যাতে আমারে আল্লাহ দীর্ঘদিন বাঁচায় রাখে। মরতে তো হবে একদিন, মরমই, কিন্তু আমার ছেলেটা যেহেতু এখনও প্রাপ্তবয়স হয় নাই, যাতে ওর প্রাপ্তবয়স হইলে ওরে সব কিছু বুঝায় গড়ায় দিয়া যেত আমি মান সম্মানের সাথে যেন আল্লাহ আমারে নিয়ে যা, এটাই তোমরা আমার জন্য দোয়া করো। আর মূল কথা হইল যেটা বলতে চাইছি, হ্যাঁ, তো আমার এত পেশালি তোমরা কি কেউ বিরক্ত মনে করো কিনা আমাকে জানায়, ঠিক আছে? কারণ আমি কার সাথে কথা বলতে পারি না, তো এই জন্য তোমাদেরকে ফ্যামিলি মনে করে প্রতিদিন এগুলো বললে আমার একটা মনে আনন্দ আসে, ভালো লাগে, সারাদিন আমার ভালো যা। এখন মূলত কথা হইল যে সব কিছু ওই যে আমরা কোনা কথায় আছে না, বেশি বুঝি না কাওয়া বলে গুহা, এটা মরু আমার মা চাষিরা কইতো আর কি সারছে। তো এখন আমার দোষ হইলে এরকম, মানে সস্তা জন হয় তখন আমার আশেপাশে যারা আছে সবাই আনে, কিন্তু আমি বইয়া থাকি, থাক দে পরে আনাম। ওই দেখো এই পিস 40 টাকা করে বেচছে, আজকে এইটা আনছি 60 টাকা করে। এটা ব্লেন্ডার করবো, রোজা এক মাস চলে যাইব। আর আনারস দুইটা আনছি, ফল এগুলো আপ ডাউন করে, ফলগুলা ভালোই সস্তায়, 80 টাকা আনছি দুইটা।
এই আদা দেখো 40 টাকা করে সবাই কিনছে, অথচ আমি তখন 1 কেজি এনে নিত্য নতুন খাইছি। আমি আবার এই বাইটা বাইটা খাই তো, যখন এটা তখন বাইটা খাইয়া লাই, এই জন্য আর বেশি আনছি না, 1 কেজি আনছি। ওই যে আদা দিয়ে চাটা খাই, তো ওইটা আছে। আবার এখন আজকে 1 কেজি আনলাম। আজকে 1 কেজি দেখো কই গিয়া 60 টাকা দিয়ে আনছি 1 কেজি, আর আজকে 1 কেজি আনছি 170 টাকা দিয়ে। কতটুকু ডিফারেন্স আর কতটুকু বাড়ছে। এই যে এই আদা আনছি 170 টাকা দিয়ে, আর এই আদা ছিল 60 টাকা করে। তারপরে এই যে রসুন, রসুন তার দাম কমছে না, 200 টাকা করে খাইতে খাইতে। তো আজকে এটা আনছি 140 টাকা দা, ব্লেন্ডার করবো দেখা, ঠিক আছে, এটা ব্লেন্ডার করবো, এই জন্য এটা আনছি। এখন মূলত কথা হইলো এই যে এটা ব্লেন্ডার করবো, আমার মেশিন নষ্ট, আমি পাশের রুমে আফারে দিমু। আর এটা আনছি ব্লেন্ডার করবো। আর আনারসটিও একটু কম দামের ভিতরে পাইছি। আর পেস্টটা আনছি একটু ইয়া ফেসউইক ব্লেন্ডারের জন্য, আর ভালো আনলে তো একটু ইন্ডিয়ান আনলাম মিলে। আর ফল ফসারি আর কি বলবো, কমতেছে বাড়তেছে। তো এই বড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বড়িগুলা হ্যাঁ খাইতে অস্বাদ, অনেক মিষ্টি। আর সবচেয়ে বড় কথা হলো ওই দেখো, ওই যে কনা দোয়ানি ভরা দুধ দিয়া এক ফুটা সেনা দিয়া দুধ নষ্ট, এটা একটা দাদা, তার মানে কথার প্রেক্ষিতে মাছাছিরা বলতো আর কি। সারাদিনে তো আদর পরিশ্রম করে এমন কথা কো একটা আদর শেষ, এটার বুঝাইছে দোয়ানি ভরা দুধ দিয়া এক ফুটা সেনা দিয়া দুধ নষ্ট। তো আমার কথা হইলো এটা, তার মানে কি লিয়ে কইলাম তোমার বোঝাই। ভাত খাইয়া ঘুমানোর সময় ভাত খাইয়া ঘুমাই, ফেট কি খাই, অথচ চিয়া সিড খাই, ক্যাপসিকাম খাই, ক্ষীরা খাই, টমেটো খাই, বিটরুট খাই, ফল খাই, কলা খাই, তো লাভ কি? আবার এই যে দেখো কই আটা 30 টাকা 40 টাকা কেজি, আর হে আটা আনছি 80 টাকা প্যাকেট, দেখছা ডাইট। তো এই ডাইট রান্না লাভ কি, টেহাডি নষ্ট নেই। ওই আবার ইডিও খামো, ভাতও খামো, আর শুটকি রানলে তো কোনো কথাই নাই। শুটকি যেদিন মনে করো যে রান্না করবো, এদিন আল্লাহ দিলে দুই ফোরসেল আমার জন্য খাড়াইয়া থাকবে, দুই ফোরসেল ভাত আমার লাগবই। তখন এটি আনছি, তারপর ভাবছি যে দেখি না, চেষ্টা করি পারি না, চেষ্টা করি পারি না। তো যাক, সবাই তো না খাইয়া ডায়েট করে, আমি খাই করি, আল্লাহ ভরসা, দেখা যাক, আত্মারে কষ্ট দিয়া লাভ নেই। আমার বাবা কইতো, আমার বাবারে ডাক্তারে কইছিল আপনি গরুর মাংস কম খাইবেন, দুধ খাইবেন কম, কারণ আপনার হাই প্রেশার। আমার বাপে মরলে কি আর দুনিয়া তামো, খাইয়া বাচ্চা কামাই, জি বাঁচলে জামাই, আত্মারে কষ্ট দেওয়া লাভ নাই, খাইয়াই লই, ঠিক আছে। তো অবশেষে স্ট্রোক করলো আমার বাপে। তখন বাপের মতনই তো আর এত হইতে পারতাম না, তারপরও কিছুটা কি রাখছি আর কি। আত্মারে কষ্ট দেওয়া লাভ নেই, খাইয়া যায়। তো তোমরা যারা ডায়েট করো, আমার মতো তো আর এমন খাওয়াই না, না জিরবা তো আর খাই খাই করে না, তাহলে এই আটাটা নিবা ডায়েটের পাশাপাশি এই আটাটা নিয়ে খাইবা রুটি বানায়। এই যে দেখা রাখো, যারা তো শহরে আছে সবাই তো চিনো, আর এখন তো সব হলো আধুনিক যুগ, সবাই সব চিনে, কেউ চিনে না এমন কিছু না। তারপরে এই ফ্রেশ আটাটা নেওয়ার চেষ্টা করবা, এটা অনেক ভালো খাইতেও। আর আনারস যারা খাও, আনারস ফলটা খাওয়ার চেষ্টা করবো। অনেকে আনারস পছন্দ করে না, কিন্তু আনারসটা খাইবা, খাওয়ার চেষ্টা করবা। আনারস খাইলে শরীরের জন্য ভালো, যতটুকু জানি। খালি পেটে খাইলে কৃমিটা দূর হওয়ার সম্ভাবনা আছে। তো ঠিক আছে বন্ধুরা, সব কিছু মিলে ফ্যামিলিগত সব একটা প্রত্যেক দিনই ফ্যামিলিগত ভিডিও করি। অন্য কিছু যত দেখাই না। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, যে যেখানে আছো যার যার সেবে যার যার জায়গা থেকে নিরাপত্তা থাকার চেষ্টা করবা। আর প্লিজ দয়া করে কেউ আমার ভিডিওগুলো মিস করো না, আমার ভিডিওটি বেশি বেশি দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, সাপোর্ট করবা, ঠিক আছে? আমার পাশে থাকবা ইনশাল্লাহ। তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা, তোমাদের ভালোবাসা পাইতেছি, আরও চাই। আর আমি ইনশাল্লাহ যতদিন বাইসা থাকি, তোমরা আমার যে যতটুকু করো আমি আসি, তোমাদেরকে ভিডিও আমি দিমু। আর এই পেশাল যেতে ভাইয়ের অভ্যাস হয়ে গেছে গা, কথা যত কই অভ্যাস হয়েছে, কথা তোমরা লগে কইতেই আমার। আর তোমরা যদি খারাপ লাগে আমার বলবা, তাইলে আমি কম কইয়াম, আর না লাগলে কইয়াম, সমস্যা নেই, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এনে রাখি, খিদা লেগে গেছে গা, শরীরটা বেশি ভালো না। দোয়া করে আমার জন্য, ছেলের জন্য খাবার নিয়ে যাইতে হইব, রুমে কাজ টাজ পইরা আছে, রেত ফের রোজা, কোনো কিছুই করি নাই। তো ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা রাখতাছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। Hi everyone, good bye.